আচ্ছা, আপনি যখন ফ্রি থাকেন, অবসর টাইমে থাকেন, তখন আপনি সেই টাইমটাকে কিভাবে পাস করেন?
আমি অবসর টাইম তো তেমন একটা পাই না বলতে গেলে। তো যখন একটু অবসর পাই তখন গুনগুন করে গান করি, তাই তো।
আচ্ছা, আপনার বাংলাদেশ ব্যতীত বাংলাদেশের বাইরে আপনার পছন্দের হিরো বা হিরোইন কে?
আমার পছন্দের হিরো সালমান খান, শাহরুখ খান, আমির খান, সবাই আমার পছন্দের। এক একজন এক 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 ধরনের প্রিয়।
আর হিরোইনের মধ্যে?
আমার ছোটবেলা থেকে আমার পছন্দ ছিল, আমি যখন একদম পিচ্চি ছিলাম তখন থেকে আমি শ্রীদেবীকে খুব পছন্দ করতাম। পরবর্তীতে আমি যখন চলচ্চিত্রে আসলাম তখন অনেকেই আমাকে প্রীতি জিন্তার সঙ্গে মিলাতো, because আমার গালে একটা টোল পড়ে, এই জন্য প্রীতি জিন্তার সঙ্গে আমাকে সবাই একটু মিলাতো। তো অনেক আমি তার মানে অনেক ডিজাইন আমি নিজেও ইউজ করেছি বিভিন্ন সিনেমায়। আর তাছাড়া আমার অনেক পছন্দ প্রিয়াঙ্কা চোপড়াকে, ও সো ক্রেজি অ্যান্ড ঐশ্বরিয়া রায়। আর বর্তমানে যারা আসছে তাদেরকেও আমার খুব পছন্দ। অ্যান্ড আর কি বলবো, দেশে বিদেশে মিলে আর্টিস্ট মানে আমার খুব পছন্দ। আর সবার অভিনয় আমার দেখতে ভালো লাগে।
আর আপনার কোন সিনেমা, কোন টাইপের সিনেমা দেখতে ভালো লাগে? কমার্শিয়াল, রোমান্টিক, হরর, কমেডিয়ান, কোনটা?
আমার সব ধরনের মুভি ভালো লাগে, এর মধ্যে খুব full romantic, full social action and horror movie, এগুলো দেখতে আমার খুব পছন্দ।
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে আপনি রবীন্দ্রসঙ্গীত অনেক ভালো গাইতে পারেন, রবীন্দ্রসঙ্গীত ব্যতীত আরো গান ভালো গাইতে পারেন। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষ পর্যায়ে আমি আপনাদের আপনার কাছ থেকে একটি রবীন্দ্রসঙ্গীত শুনতে যাচ্ছি।
অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে কি, যখন গান বলতে বলা হয় তখন কিন্তু আর গান মনে আসে না, তারপরে আমার কিন্তু মনে এসে যায়, কারণ আমি নজরুল গীতিতে থেকেও আমি কোর্স মানে শেখাটা নজরুল গীতি, কিন্তু রবীন্দ্রসঙ্গীতটা গাইতেই আমার বেশি ভালো লাগে। তো গুনগুন করে একটা গান গাওয়ার চেষ্টা করছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দর্শক। আর তার আগে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অবিরাম। আর সবাই আমার পেজটি শেয়ার করবেন, একা একা E A K A space দিয়ে ই এ কে এ, আর চিত্র নায়িকা একা ইউটিউব চ্যানেলটি সবাই শেয়ার করবেন, অবশ্যই ওয়াচ করবেন। তো এখন চলে যাই গানে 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 আমরা বাড়ি চলে যাব। সেই এই কথা থেকে আমার একটি কথা মনে পড়ে গেল, ফেরদৌসী আপার একটা কথা, সেই ছোটবেলায় এসো গান শিখিতে শেষমেশ বলতাম আমরা এখন গানে গানে আমরা বাড়ি চলে যাব, ঠিক তেমনি আমরা এখান থেকে গানে গানে বাড়ি চলে যাব, ঠিক আছে? মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে, সেই দিন ভরা সাঝে যেতে যেতে দুয়ারতে ফিরেছ কি ফিরো নাই, মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।